আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে যদি মহব্বত না থাকে তাহলে এই আমলটি যদি আপনারা করেন অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত হবে, যদি আপনি ইয়াকিন ঠিক রাখতে পারেন। অর্থাৎ এমন দৃঢ় ইয়াকিন নিয়ে আমল করবেন, হয়তো ভাবতে পারেন যে তাকে কেউ জাদুটনা করে রাখছে, এখন তার শরীর বন্ধ করা আছে, আরো কত হাবিজাবি অনেক শয়তান মার্কা কবিরাজ আপনাকে অনেক কিছু বলবে, বা আপনি নিজে শয়তানের পাল্লায় পড়ে শয়তানের ধোকায় পড়ে অনেক কিছু ভাববেন। হতে পারে তার কোনো কিছুই নেই, এমনিতেই সে আপনাকে দেখতে পারতেছে না, অথবা হতে পারে আপনার সমস্যা আছে আপনার কথায়, অথবা তাকে এমন হয়ে আপনি সন্দেহ করেন বা এমন এমন কথা বলেন যেটার মধ্যে সে নয়। যেমনটা পরিস্থিতি আমরা এই বুঝি, একদিন আগে মেসেজ দিয়েছেন, চার পাঁচ ঘন্টা মেসেজের রিপ্লাই পাইতে দেরি হয়েছে, পরবর্তীতে দেখা যায় যে এত আচরণ হয় এক একটা মহিলার পক্ষ থেকে অথবা এক একটা সব সবাই সমান, সবাই বলতে বেশিরভাগ মনে করেন ভালো, কিন্তু দুই একজন পুরুষও আছেন মহিলাও আছেন। অর্থাৎ মেসেজের একটু রিপ্লাই করতে বিলম্ব হওয়ার কারণে যে এরকম ধারণা করে বসেন, ওইরকম ধারণা, আমি তো এরকম না, আমি তো সঠিক সময় তো মেসেজে রিপ্লাই করবোই, ঠিক আছে, কিন্তু তাদের যে ধারণা ওইরকম ধারণা যদি আপনি স্বামী হয়ে স্ত্রীর বেলায় করেন আর স্ত্রী হয়ে স্বামীর বেলায় করেন, আর প্রকৃতপক্ষে সে আমার মতো, যেমন এরকম আমার কোনো ধারণাই নেই, এটা আমার মধ্যেই নেই, কিন্তু আপনি এরকম বড় বড় ধারণা করে বসছেন, তাকে কোনো কিছু এরকম বললেন, অটোমেটিক অটো কাট সিস্টেমে ভালোবাসা বিচ্ছেদ হয়ে যাবে। সেজন্য মুখ থেকে কোনো কিছু বলার আগে বুঝে শুনে বের করবেন। সে যদি ওই প্রকৃতপক্ষে সেই এই এই পর্যন্ত দোষী হয় তাহলে তো তাকে বললেন, আর এমনিতে সে এই পর্যন্ত এসে মনে করে কোনো একটা কাজ সে করে নাই, কিন্তু আপনি তাকে প্রেশার ক্রিয়েট করে কোনো কিছু বলতেছেন যে এটা তুমি করছো, তখন আপনি যদি কোনো কিছু না করেন আর কেউ আপনাকে করছেন বলে অনেক জারি দেয় বা অনেক কিছু বলে, তখন একটু নিজে চিন্তা করে দেখেন কেমন লাগে। তো আপনি আরেকজনকে বলছেন, তারও তো এরকম লাগার কথা, ওইরকম আপনি কোথায় কোথায় তার তার দিলে তার অন্তরে একদম আপনি তীর নিক্ষেপ করবেন আর আমল করবেন আর আপনি উপকার পেয়ে যাবেন। এত সস্তা পাইকারি আমল নয়, নিজের সৎ থাকতে হবে, ঠিক থাকতে হবে, তারপরে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ আমল দ্বারা আপনি উপকার পাবেন। তো আসুন এখন জেনে নেই কি আমল করতে হবে। সূরা জুমআ, কোরআন শরীফের একটি সূরা, একশো চোদ্দটি সূরার মধ্যে একটি সূরার নাম হচ্ছে সূরা জুমআ। এটা আপনারা পাঠ করবেন, এটা তেমন লম্বা সূরা না, এটা একদম শর্টকাট সূরা, এটা যে কেউ পাঠ করতে পারবেন, একদম ছোট অর্থাৎ সহজ সূরা, ঠিক আছে। কোরআন শরীফের শেষের দিকে একদম সহজ সূরা, ওইটা আপনারা সবাই পারবেন। ওইটা একটু চেষ্টা করে চেষ্টা করে সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। ওই সূরা যদি আপনি প্রতিদিন একবার পাঠ করেন, অর্থাৎ স্বামীর জন্য যদি আপনি একবার পাঠ করেন, সরি এটা তিনবার পাঠ করতে হবে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত না থাকে তবে স্বামী স্ত্রীর মহব্বতের নিয়তে তিনবার সূরা জুমআ পাঠ করলে উভয়ের মধ্যে মহব্বত হইবে। প্রতিদিন আপনি তিনবার সূরা জুমআ পাঠ করবেন যদি আপনার স্বামী বাধ্য হয় এই নিয়তে যে স্বামী বাধ্য হওয়ার জন্য। আর আপনি অবশ্যই ঠিক থাকবেন, আপনার তুতাকে আপনি কন্ট্রোল করে রাখবেন যদি আপনি তুতাবাজ হয়ে থাকেন। আর যদি স্বামী হয়ে থাকেন, স্ত্রী আপনি কাজের মেয়ের মতো কাজের বুয়ার মতো ব্যবহার করবেন ওইরকম না, ঠিক আছে। আপনি তাকে ভালোবাসা দেখাইয়েন তাহলে ভালোবাসা পাবেন। আর আপনি যে তাকে যেরকম ইচ্ছা সেরকম ব্যবহার করবেন, সেরকম আচরণ করবেন, আর তার কাছ থেকে আবার আপনি ভালোবাসার আশা করবেন, ওইরকম করা যাবে না, ঠিক আছে। ওইরকম করা করতে পারবেন কিন্তু কাজ হবে না, সবকিছু বুঝে শুনে আমল করতে হয়।
তো যাই হোক, এক কথায় নিজে ঠিক থাকবেন আর আমল করবেন, ওই আমল দ্বারা আপনি সহজেই উপকার পাবেন। আর নিজে ঠিক নয়, এই আমল দ্বারা আপনি ঠিক কোনো কিছু ফল পাবেন না, ঠিক আছে? তো এটা আপনারা যে কোনো দিন থেকে আমল শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো বেলা আপনি পাঠ করতে পারেন, এক বৈঠকে পাঠ করতে পারেন, অথবা আপনি কয়েকবারেও যদি পাঠ করেন তাও সমস্যা নেই। তিনবার সূরা জুমআ, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।